আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা দাখালা রমাদান ফুতিয়াত আবু আবু সামা। রমজান মাস যখনই চলে আসে, আল্লাহ ফেরেশতাদেরকে বলে, আসমানের সব দরজা খুলে দাও, সব দরজা খোলো, ক্ষমার দরজা খোলো, রহমতের দরজা খোলো, বরকতের দরজা খোলো, করুণার দরজা খোলো, আমার দয়ার দরজা খোলো, সব দরজা খুলে দাও আসমানের। সুবহানাল্লাহ। রমজান মাস আসছে। ও ফুতিহাত আবু আবুল জান্নাত, জান্নাতের দরজা খোলো। ও গুল্লিকাত আবু আবুন নার, জাহান্নামের দরজা বন্ধ করে দাও। ও সুলসিলাতিশ শায়াতিন, শয়তানদেরকে জিনজিলে করে বেঁধে দাও। আল্লাহ প্রস্তুতি নিচ্ছেন। ইজা দাখালা রমাজান, রমজান মাস যখন প্রবেশ করে, ফুতিয়াত আবু আবু সামা, আল্লাহ বলছে আমার আসমানের সব দরজা খুলে দিই। ফুতিয়াত আবু আবুল জান্নাত, জান্নাতের দরজা খুলে দিই। ও গুল্লিকাত আবু আবুন নার, জাহান্নামের দরজা বন্ধ করে দিই। ও সুলসিলাতিশ শায়াতিন, শয়তানদেরকে শৃঙ্খলাবদ্ধ করা হয়। আল্লাহ নিজে প্রস্তুতি নিচ্ছেন রমজান মাস আসছে বলে। কি বললাম বুঝলেন? দুই, আরে নফল রোজা রাখলে এত যদি নেকি হয়, ফরজের কি নেকি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইজা দাখালা রমাজান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সামা রমাজান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। কোন মানুষ যদি ঈমানের ঈমানের অবস্থায় নেকির উদ্দেশ্যে রমজানের যদি সিয়াম পালন করে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তাহলে তার বিগত দিনের সব পাপ আল্লাহ ক্ষমা করে দেয়। মান কামা রমাজানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। কোন মানুষ যদি রমজান মাসে কিয়াম করে, অর্থাৎ তারাবি যদি পড়ে, তাহলে তার সমস্ত পাপ ক্ষমা করে দেওয়া হয়। রমজান মাসে বরকত বেশি না কম? বেশি? বেশি না? সত্যিই বেশি। আচ্ছা, এমনি আপেল কেউ কিনে খেতে পারে চারশো টাকায়? কিন্তু রমজান মাসে দেখবেন তারও তারও প্লেটে তিন পিস আপেল আছে, অথচ লোকটা রিক্সা চালায়। বরকত হয় না? হয় না? হয়। আলহামদুলিল্লাহ, কি বরকত। রমজান মাসে খরচা বেশি না কম? মালুম হয়? মালুম হয় না? ইফতারের খরচা আলাদা, সাহারির খরচা আলাদা, তাই না? তারপরে আপনার রমজানে ঈদের কেনাকাটা হয়, ফেতরা দিতে হয়, হয় না? তাহলে এগুলো কি আল্লাহ রহমত, আল্লাহর পক্ষ থেকে দয়া, আল্লাহর পক্ষ থেকে করুণা, তাই না? এইবার আপনাদেরকে আর একটা কথা বলবো যে রমজানের এত দাম কেন? রমজান মাসের, রমজান মাসে এত দাম কেন? এর এত পাওয়ার কেন এই মাসটার? আজকে এই আয়োজন, প্রধান বক্তাকে Momtazul Islam, বহরমপুরে বড় মিটিং, প্রধান বক্তাকে মমতা ব্যানার্জি। ওই আপনার রামপুরহাটে বড় মিটিং, প্রধান বক্তাকে অভিষেক ব্যানার্জি। অমুক জায়গাতে বড় সমাবেশ, প্রধান বক্তাকে অমুক মাদানি। তার মানে বোঝা যাচ্ছে ওই অনুষ্ঠানটার মূল একজন মাদানি, ওই অনুষ্ঠানটার মূল প্রধান বক্তা Momtazul Islam, অনুষ্ঠানটার মূল মমতা ব্যানার্জি, অনুষ্ঠানটার মূল অভিষেক ব্যানার্জি। মানে প্রত্যেক অনুষ্ঠানের একটা মূল ব্যক্তিকে কেন্দ্র করে তার গুরুত্ব বাড়ে, বাড়ে কি বাড়ে না? আজকে যদি আমি এখানে না আসতাম তাহলে কি অবস্থা হতো? এত লোক বসে থাকতো? আল্লাহ বসিয়ে রেখেছে, আমার জন্য কেউ নেই, জাস্ট বোঝানোর জন্য বলছি। মানুষ বসে থাকতো না, পালাতো, প্রধান বক্তা আসেনি। তার মানে আপনারা যারা বসে আছেন কার অপেক্ষা করছিলেন? আমার অপেক্ষা করছিলেন আপনারা, যে ওই লোকটা আসবে, কিছু হাদিস কোরআনের কথা বলবে। তার মানে আজকের এই জলসাটা সৌন্দর্যে ভরে গেছে একটা মানুষকে কেন্দ্র করে। আল্লাহ আপনাদের বসিয়েছেন বলে আপনারা বসেছেন, কিন্তু দুনিয়াতে এটা একটা কারণ, কারণ না তো রমজানের এত গুরুত্ব কেন? আল্লাহ তাআলা বলছেন শাহরুর রমাজান, এটা হচ্ছে ওই রমজান। কোন রমজান? ওটা ওই মমতাজুল ইসলামকে প্রধান বক্তা, ওটা ওই মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী, ওটা ওই অভিষেক ব্যানার্জিকে না উনি অমুক দায়িত্বে, ওটা ওই লোকটাকে না উনি মাদানি। আল্লাহ তাআলা বলছেন শাহরুর রমাজান, ওটা ওই রমজান মাস। কোন রমজান মাস? আল্লাযী উনজিলা ফিহিল কোরআন, যে মাসে কোরআন অবতীর্ণ করা হয়েছে। সুবহানাল্লাহ। তার মানে রমজানের এত বরকত, এত রহমত, এত দয়া, এত করুণা, তার মূল কারণ যে এই মাসে কোরআন নামক গ্রন্থ অবতীর্ণ হয়েছে। তাই এইবার আপনাদেরকে একটা কথা বলি, রমজান মাসের সব থেকে বড় ইবাদতের নাম কি বলুন? কোরআন তেলাওয়াত করা। কি কি? কোরআন তেলাওয়াত করা। কোরআন পড়তে কারা কারা জানেন? কোরআন পড়তে জানেন কারা? আলহামদুলিল্লাহ। আর যারা জানে না তারা কি করবে? তারা এক কাজ করবে, যে জানে সে পড়বে আর আর একজন পাশে মন দিয়ে শুনবে। সমান নাকি? কি বলি বুঝলেন না? সমান সমান নাকি?
ওই জন্য আপনাকে বলছি যে আপনার সকালবেলাতে যদি মূলো খাইয়ে দেওয়া হয়, কাঁচা মূলো, আর তারপরে সারাদিন যদি বিরিয়ানি খাওয়ানো হয়, ঢেকুর উঠবে কিসের? মূলার, তাই না? ওই জন্য আপনাদেরকে বলি যে আপনার ছেলেকে ইংলিশ মিডিয়ামে পড়ান, আমার কিন্তু কোনো আপত্তি নেই। আপনার ছেলে মাইকেল মধুসূদন দত্ত হোক, কুমুদ রঞ্জন মল্লিক হোক, রবি ঠাকুর হোক, কাজী নজরুল হোক, হ্যাঁ, আমাদের কোনো অসুবিধা নেই। সকাল সকাল বাচ্চা অবস্থায় ছেলেটাকে অন্তত পক্ষে কোরআন মাজিদটা শেখান। কি বললাম বুঝলেন? ছোটতে যদি কোরআনটা শেখান, বুড়ো বয়সে ও ঢেকুরটা মূলোর যেমন উঠবে সারা দিনের শেষে, ঠিক বুড়ো বয়সে গিয়েও তার মুখ থেকে কোরআনটা বার হবে, এ আশা করা যাবে। কি বললাম বুঝলেন? আপনার বাচ্চাটাকে কোরআন মাজিদ শেখান। আজকে আপনার আফসোস হচ্ছে না এই বক্তব্যটা দিচ্ছি বলে? ইস, আমি তো কোরআন পড়তে জানি না, আফসোস হচ্ছে? আচ্ছা, মানে মানুষ বোকা বহু দেখেছি, মানে আপনাদের মতো বোকা আমার চোখে কোনোদিন আর ঠেকে না। এটা আমার চিন্তা ভাবনাতে, কারণ অনেক জলসাতে প্রশ্ন করে, আমাদেরকে প্রশ্ন করে, হ্যাঁ মৌলভী সাহেব আপনি তো বলেছেন যে কাঁধে দুইজন ফেরেশতা থাকে, তা ওই দুইজন ফেরেশতা নাকি খাতা কলম নিয়ে সব লিখে রাখে, তো আমার জানতে ইচ্ছা করছে তাদের খাতাগুলো থাকে কোথায়? যে ওইটা জেনে তোর বাপের লাভ কি? বিয়াদব কোথাকার, ওটা তোর জানার ইচ্ছা হলো কেন? ওটা জেনে তোর লাভ কি? ওটা না জানলে কোনো ক্ষতি আছে? আছে নাই। আচ্ছা, আরবি আগে যারা পড়েছেন মক্তবে কেমন করে পড়াতো? আলিফ বে তে সে জিম হে খে পড়াতো না? আর এখন কি পড়ায়? আলিফ বা তা সা জিম হা খ, তাই না? প্রশ্ন করছে মৌলভী সাহেব এগুলো কেন পরিবর্তন হলো? যত প্রশ্ন হুজুরদের করে না, করে না, করে। অথচ ওই লোকটা আমার আজকে জলসা প্রায় দশ বছর ধরে জলসা রাখছি, আমি বক্তব্য দিচ্ছি ছাত্র জীবন থেকে, আমি বক্তা। তা আমার কাছে একটা লোক কেউ কোনোদিন একটা জলসাতে জিজ্ঞাসা করলো না, হুজুর আপনার বক্তব্য তো খুব শুনি, আমি আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতাইয়া কামা বাআত্তা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব এই দুয়াটা বলছি, এই দুয়াটা আমার একটু হচ্ছে কিনা দেখবেন তো। একটা লোক কেউ আসেনি। আমার এই দশ বছরের বক্তব্য জগতে একটা লোককে পেলাম না যে লোকটা আমাকে বলল, মৌলভী সাহেব আমি দু রেখাত নামাজ পড়ছি, আপনার সামনে একটু দেখুন না আমার এই দু রেখাত নামাজটা আল্লাহর নবীর পদ্ধতিতে হচ্ছে কিনা। এরকম লোক নাই। কাঁধে ফেরেশতার খাতা কোথায় থাকে এটা জানতেই হবে ওর।
কি বলছি বুঝতে পারছেন না? আলিফ বে তে সে কি করে আলিফ বা তাসা হলো এটাও জানতেই হবে, ওটা ওর ফরজ। অথচ নিজের দু রেখাত নামাজ আল্লাহর নবীর পদ্ধতিতে হচ্ছে কিনা এইটা কোনো আলেম ওলামাকে জিজ্ঞাসা করে না। আবার আলেম ওলামা ভুল সংশোধন করে দিলেও রেগে যায়, যায় না? মসজিদে দেখবেন কিছু লোক আছে, সেজদায় গিয়ে পা গুলো এরকম করে রাখতে হয় না, এরকম ফাঁক করে, কোনটা ফাঁক করে জোড়া। তো একটা চাচা এরকম ফাঁক করে রেখেছে। তা আমি গিয়ে বলছি, বাপজি এটা তো হাদিসে নাই, জোড়া করে রাখতে হবে। তখন ও রেগে গিয়ে বলছে, তিরিশ বছর নামাজ পড়ছি কোনো মৌলভী সাহেব বললো না, তুমি একাই কি মৌলভী সাহেব? তোমার কবরে তুমি যাবে, আমার কবরে আমি যাবো, বেশি ব্যাত ব্যাত করে বকো না তো, বড় মৌলভী সাহেব এসে যা। ভুল সংশোধন করবে না, নিজের ভুল সংশোধন করবে না। কি বলছি বুঝতে পারছেন তো? নিজের ভুল সংশোধন করবে না। রমজানের রোজা ফরজ, এর এত গুরুত্ব কেন? কোরআন অবতীর্ণ হয়েছে তাই। আর রমজানের সব থেকে বড় ইবাদত কোরআন তেলাওয়াতে। কোরআন কোরআন তেলাওয়াত ছাড়া রমজান মাসের কোনো মর্যাদা, কোনো তৃপ্তি আপনি পাবেন না। কি বললাম বুঝলেন? কোরআন তেলাওয়াত করতে হবে। মেয়েরা যারা আছেন আপনাদেরকে বলছি, রমজান মাসের মূল কাজ রান্না বান্না সারাদিন নয়, কি করতে হবে? কোরআন তেলাওয়াত করতে হবে। এইবার আপনাদেরকে আমি ছোট্ট ছোট্ট করে রমজান মাসের কিছু মাসলা মাসাইল আমি বলে দিই। রমজান মাস আসছে তো, এটা আপনার জেনে রাখলে ভালো হবে। হবে কি হবে না? হবে। এক নম্বর, আমাদের তো মানুষ প্রশ্ন করতে, বাবা রমজান মাসে তো ঘুমোতে দেয় না, ফোন করে বলছে হুজুর থুতু গিলে নিয়েছি, হবে? হবে? হ্যাঁ হবে। হুজুর ডাক্তারখানাতে বসে আছি, তাড়াতাড়ি বলুন ইঞ্জেকশন দেওয়া যাবে? হ্যাঁ হ্যাঁ যাবে। আচ্ছা হুজুর দুপুরবেলা শুয়েছিলাম, আমার বউ আমার পাশে এসে শুয়ে পড়েছে, আর ঘুমের ঘোরে ওর গায়ে আমার হাত উঠে গেছে, রোজা ভেঙে যাবে না থাকবে? কই তুমি এই প্রশ্নটা করলে না? হুজুর আমার আব্বা মারা গেছে আজ কুড়ি বছর, বড় বোনকে জমি দিইনি, চার বিঘে জমি আমি চাষ করে খাচ্ছি, আর ওই জমির ধান ভাঙিয়ে চাল করে সারি খেয়েছি, রোজা হবে কিনা? নিজের স্বার্থে যেখানে ঘা পড়ে সেই প্রশ্ন কেউ করে না। কি বললাম বুঝলেন না? এরকম লোক আপনাদের মুর্শিদাবাদে নেই অবশ্য। আছে যে বুনের জমি ফাঁকি দিয়ে নিয়েছে? আছে? আছে। অহরহ আছে না? আছে। ওই লোককে একবার আসতে, ওই লোককে একবারও বলে না যে বোনকে জমি দিইনি, ফাঁকি দিয়ে দিয়েছি।
আর ওই জমি ধান চাউল করে ভাত খেয়েছি সাহারিতে, আবার ইফতারের পরে ওই চাল দিয়ে ভাত খাবো, মলিসা আমার রোজাটা হচ্ছে কিনা একবারও জিজ্ঞেস করবে না। করবে? করবে না। তার মানে বোঝা যাচ্ছে যে ও সব ব্যাপারে ভালো বোঝে, নিজের ব্যাপারে বোঝে না, তাই না? কারণ নিজের স্বার্থের ব্যাপার আছে। কি বলছি বুঝতে পারছেন? স্বার্থের ব্যাপার আছে। ছোট্ট খাটো জিনিস, কিছু ভালো ভালো জিনিস জেনে রাখুন। এক, সাহারি খাওয়া কি? সাহারি খাওয়া কি? কে কে বলছে শুনুন, হাত তুলুন। সুন্নত, ইয়েস, ঠিক। কেউ যদি একদিন ঘুম ভাঙলো না, সাহারি খেতে পারলো না, তবুও রোজা হবে, সমস্যা নেই। ইচ্ছাকৃত করবেন না, অনিচ্ছাকৃত। থুতু যদি কেউ গিলে নেয় রোজা হবে, ইঞ্জেকশন যদি কেউ দেয় রোজা হবে। কি বললাম বুঝলেন না? ডাক্তারকে ব্লাড দেবে, রোজা হবে, কোনো সমস্যা নেই। কেটে গেল, রক্ত একটু বার হয়ে গেল, রোজা হবে। দিনের বেলা মেসোয়াক করলেন, রোজা হবে। আর মুখে গন্ধ হচ্ছে, ব্রাশ করবে, রোজা হবে, কোনো সমস্যা নেই। এক কথাতে এই জায়গাটার ভিতর দিক দিয়ে ভিতরে কিছু মাল চলে গেলে, আর ওটা যদি ক্ষুধা নিবারণের উদ্দেশ্য হয়, তাহলে আর হলো না। কি বলছি বুঝতে পারছেন? সহজ জিনিস জানা হয়ে গেল। আর একটা জিনিস আপনি জেনে যান, রমজান মাসের আমাদের আর একটা অধ্যায় আছে, তার নাম জাকাতুল ফিতর, অর্থাৎ ফিতরা। ফিতরা আছে না? আছে তো? আছে। ফিতরা কখন দিতে হবে এই ব্যাপারটা হানাফি, সাফি, মালিকি, দেওবন্দি, জামাত ইসলামী, পাথরচাপড়ি, আজমিরি, কাশ্মীরি, ওই আপনার ফুরফুরা, ওই দরগা, মাজার, ফারাইজি, তবলিগি কেউ জানে না। জানে সবাই, আমল করে না। আমি বলে দিয়ে যাচ্ছি, এটা আমল করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। ফেতরা আমার, এই কথা বলছে কে? কথা বলবেন না, আমি গুরুত্বপূর্ণ কথা বলছি, কথা বলিয়েন না, আমার দিকে বেরুন। অনেক সময় আমরা ফেতরা কেন দিই এটা আগে জানতে হবে, হবে কি হবে না? কেন ফেতরা দিই বলুন? ইয়েস, রমজান মাসে রোজা রাখতে গিয়ে যদি ছোটখাটো কোনো ভুল ত্রুটি হয়, তাহলে ফেতরার মাধ্যমে সেই ভুল ত্রুটিগুলো কি হয়? মাফ করে দেওয়া হয়, তাই না? অনেক লোককে দেখেছি পনেরোটা রোজাতে ফেতরা দিয়ে দিয়েছে। অনেক লোক দেয় কি দেয় না? দেয়। আবার যারা হানাফি মাযহাব মেনে চলেন, যারা মোকাল্লিদ, কি বললাম বুঝলেন, যারা তাকলিদ করে, হানাফি ভাইরা তো আবার রোজার প্রথম দিন থেকে শুরু করে। তা আমি একটা যুক্তিতে একটা কথা আপনাকে বলি, পনেরোটা রোজাতে আপনি কি দিলেন? ফেতরা দিলেন।
আচ্ছা বলুন, এখনো তো পনেরোটা রোজা বাকি আছে আপনার, তাহলে এর মাঝখানে তো আবার ভুল ত্রুটি হতে পারে কি পারে না? পারে। তাহলে আগে ফেতরা দেওয়ার কোনো যুক্তি আছে না নেই? নাই। তাহলে আল্লাহ রসুলের সুন্নত কি? সুন্নত ঈদগাহে যাওয়ার আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেতরা বার করে দিয়ে তবে তিনি ঈদগাহে যেতেন। তবে ওলামাদের মতামত হচ্ছে এই, গরিব মানুষ যাতে বিশেষ উপকৃত হয় ওই জন্য রোজার ঈদের দুই একদিন তিন দিন আগে পর্যন্ত ফেতরা দেওয়া যাবে। এইবারে ফেতরা দেব কি? ফেতরা খাদ্যদ্রব্য দিয়ে দেবেন। কি বললাম বুঝলেন? চাউল দিয়ে দেবেন। আমাদের প্রধান খাদ্য কি? ভাত। চাউল দিয়ে দেবেন সবাই। যদি বলছেন মৌলভী সাহেব এত চাউল গরিব মানুষ নিয়ে কি করবে, তো ওর চাউলের সম্পর্কে তোমার এত টেনশন কিসের? এগারো মাস জোর খাওয়া হয়নি, তুমি খোঁজ নিয়েছিলে? তুমি এত ভাবতে যাচ্ছ কেন ওর ব্যাপারে? একটা কথা মাথায় রাখবেন, ইবাদত ইবাদত এর কোনো পদ্ধতি কখনই চেঞ্জ করা যাবে না। ফেতরা একটি ইবাদত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদ্য দ্রব্য দিয়ে দিয়েছেন, আপনাকে এইটা দিয়েই দিতে হবে, এটা একটি ইবাদত। নাম্বার দুই, দুই নম্বরটা জেনে নেন।